গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল সাড়ে ছয়টা। আর আজকে দেখো সবগুলো পুতুল বের করছি, এগুলো ধুয়ে দিব। অনেক দিন ধরে মানে থাকতে থাকতে না নোংরা হয়ে গেছে সাদা পুতুলগুলো। তো চলো, আর এদিকে ঘর ঝাড় দিলাম, আর ছোটোটাকে ওই দোলনাতে রাখছি, জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। তো ঘুমায় নেই, আর এখন এমনিতেও ঘুমাবে না, কারণ খাওয়া দাওয়া করবে সকালবেলা, তারপরে তো দোলনাতে কান্না করতেছে আর হুঁ হুঁ করতেছে, নেওয়ার মতো কেউ নেই। তো চলো এদিকে আমি বাসন ধোবো। দেখো যে আমি ভাত রান্না করলাম, আর এখানে মুসুর ডাল করেছি, আর এখানে বসেছে হচ্ছে কচুর শাক। তো লঙ্কা একটু বেশি করে দিয়েছি, ঝাল ঝুল করে কচুর শাক করবো। কচুর শাক হচ্ছে, আর এখানে বসিয়েছি হচ্ছে মাছের ঝোল। হোক, রান্না বান্না সমস্ত কিছু শেষ। আজকে তাড়াতাড়ি রান্না এই কারণেই করেছি যে আজকে আমি ঘরটাকে ঝাড়বো। প্রচণ্ড নোংরা হয়েছে ঘরটা, তো সময় পাই না সেরকম। আজকে এই ঘরটা ঝাড়বো, কালকে রান্নাঘরটা ঝাড়বো। তো এই যে আমার ছেলে চলে আসছে। কি আসছে বাবা তোমার বাড়িতে? পুজো আসছে। তোমাকে আমি ভাত খাওয়াই এখন, হ্যাঁ? বলে সবাই কেমন আছে? চলো ছেলেকে ভাতটা খাইয়ে তারপরে একদম কাজটা শুরু করি। বর মশাই বেরোচ্ছে, শরীরের অবস্থা ভালো না। আসলে ওর উপর আমি রাগ করবো না কি করবো আমি জানি না। ওর একটা খুব বাজে প্রবলেম, ওকে যদি কেউ কোনো কিছু নিয়ে জোর করে বা কিছু বলে, ও সেটা কি করে এটাকে ফেলতে পারে না। মানে ও যেরকম পরিস্থিতি হোক ও যাবেই। ওর শরীর কিন্তু ভালো না কালকে রাত্রে থেকে, কিন্তু ও বেরোচ্ছে এই গরমে।
তো যাই হোক বন্ধুরা, আজকে ঘুম থেকে ওঠার পর মনে মনে স্থিরই করেছিলাম যে আজ আমি ঘরটা পরিষ্কার করবই। আসলে অনেক দিন ধরে ভাবছি ডিপ ক্লিন করবো, ডিপ ক্লিন। এমনি তো ঘর ঠর নর্মাল যতটুকু পারি ঝাড়ি, পরিষ্কার রাখি, কিন্তু ওই যে ডিপ ক্লিন বা ভালো করে পরিষ্কার করা সেটাই হচ্ছিল না অনেক দিন ধরে, বাচ্চা নিয়ে পারছিলাম না। তো আজকে মনে মনে ভেবেছি আজকে আমি করবই, সে যাই হোক। তাই জন্য ঘুম থেকে উঠেই আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি, রান্না বান্নার সমস্ত কিছু করে নিয়েছি। দেখতেই তো পেলে মাছের ঝোল করেছি, কচু শাক করেছি, ডাল করেছি, এগুলোই করেছি। তো <clears throat> চলো এদিকে তাড়াতাড়ি করে এখন আমি ঘরটা ঝেড়ে নেব। বর থাকলে একটু ভালো হতো, তাহলে আমার যে বড় বড় পুতুলগুলো জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি সার্ফ জলে, সেগুলো ও ধুতে পারতো। আসলে পুতুলগুলো জলের মধ্যে ভেজানোর পরে এত বেশি ওয়েট হয়ে গেছে, মানে তোলাই যায় না দুই হাত দিয়ে, এরকম বেশি ভারী হয়ে গেছে। তো যা হোক কোনো করে আমি চিপে টিপে আর কি ভালো করে তো আর চিপতে পারিনি, আর ছেলে মানুষের শক্তি আর মেয়ে মানুষের শক্তি, তো যতটুকু পেরেছি চিপে তারপরে চালের উপরে রোদ্রে দিয়েছি। আর ও থাকলে আরেকটা দিক ভালো হতো, তোষকটা নিয়ে একদম বাড়ির বাইরে গিয়ে রোদ্রে দেওয়া যেত। তো যাই হোক, কোনো ব্যাপার না, তোষকটা তো কয়দিন আগে দিয়েছি, অতটা না দিলেও হবে না, মানে না দিলেও চলবে আর কি। তো যাই হোক, ভালো করে এগুলো আমি ঝাড়াঝাড়ি করে তারপরে কিন্তু এই জানলা ঠানলাগুলো সমস্ত কিছু সার্ফের জল দিয়ে ভালো করে কিন্তু মুছবো। এদিকে ভালো করে এদিকে ইসেগুলো ঝাড়ছি, আর মশারিটা ওরকম দেখছো, মশারিটা আমি ধুয়ে দিব, তো যার কারণে মশারিটা ওইভাবে রাখছি। মশারিটিও অনেক দিন হয়েছে ধোয়া হয় না, তো ভাবলাম মশারিটাও ধুয়ে দিই। তো চলো এদিকে ঘর দোরগুলো পরিষ্কার করি। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি বন্ধুরা, আসলে দুদিন একদিন ব্লগ দেইনি, যার কারণে হয়তো বা তোমরা বুঝতে পারছো, বুঝতে পারবে না। আসলে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে মিতু তোমার সুগার টেস্টটা করো। তো তোমাদের দাদাভাই তো আমার কমেন্ট টমেন্টগুলো দেখেই, তোমরা জানোই। আর ও বলছিল যে তোমার সুগার টেস্টটা একবার করি, যদিও বা ছোটো ছেলে হওয়ার সময় বড় ছেলে হওয়ার সময় আমার সুগার টেস্ট করা হয়েছিল, তো সেটা ছোটো ছেলে হওয়ার তো বেশি দিন হয়নি, কিন্তু তবুও বলছিল যে তবুও সুগার টেস্টটা করাই যায়। তো তারপরে এমনি কোনো ডাক্তার দেখেনি, আমাদের এইখানে, আমাদের এখানে না একটুখানি দূরে ওর এক বন্ধুর ল্যাব আছে আর কি, এরকম টেস্ট টেস্ট করায়, থাইরয়েড, সুগার, তারপর আরও নানান জিনিসগুলো টেস্ট করানো হয়। ভালো ল্যাবটা আর খুবই নাম করা ল্যাব। তো ওখানে গিয়েছিলাম, গিয়েছিলাম না বলতে ভুল, ওই দাদাটা সকালবেলা এসেছিলো। সকালবেলা বাসি মানে বাসি মুখে আর কি না খেয়ে আর কি তো টেস্টগুলো করতে হয়, তো যার কারণে ব্লাড নিয়ে গিয়েছিলো সকালবেলা এসে। তো তারপরে হচ্ছে টেস্ট করা হলো। তো তোমরা যেটা ভাবছিলে যে আমাকেও কমেন্ট করছিলে, আমারও মনের মধ্যে এরকম হচ্ছিলো যে সুগার টুগার আবার হলো নাকি, তাহলে তো আমার চা খাওয়া গেল। আর মানে আমি যে পরিমাণে চা খাই, তোমাদের দাদাভাই সবসময় বলে তোমার সুগার হবে হবে। তো যাই হোক বন্ধুরা, ভগবানের অশেষ কৃপা, তোমাদের আশীর্বাদে কোনো রকম সুগার টুগার কোনো কিছু নেই। কারণ এই বয়সে যদি সুগার ধরে তাহলে তো জীবন শেষ, তাই না বলো? তো সুগারও নেই আমার। আর হ্যাঁ, থাইরয়েড যেটা, থাইরয়েডও নেই। সুগার আর থাইরয়েড দোনো মানে দুটোই টেস্ট করা হয়েছে, কোনোটাই নেই। আসলে কি বলতো, এখন আমার যে সংসারের চাপ, তারপরে দুটো বাচ্চা, নিজেকে এক ফোঁটা সময় দিতে পারি না, রেস্ট পাই না, তারপরে ঘুম, মেন হচ্ছে আমাদের ঘুম, ঘুম হয় না। তো যার কারণেই কিন্তু আমার এরকমটা প্রবলেমটা হচ্ছে, বা শরীর দিনকে দিন শুকিয়ে যাচ্ছে। আর তার থেকে সব থেকে বড় প্রবলেম হচ্ছে ব্রেস্ট ফিডিং করা। দুটা বাচ্চা এক নাগাড়ে যদি মায়ের দুধ খায়, তাহলে বুঝতেই পারো আমাদের শরীরের প্রত্যেক ভিটামিন বলো, প্রোটিন বলো, সমস্ত কিছুই কিন্তু ওই মায়ের দুধের মধ্যে থেকে বাচ্চারা নিয়ে নেয়। তো সেই জন্য সেই জিনিসটা কিন্তু আমাদের শরীরে আর লাগে না। তো যার কারণেই হচ্ছে আমার দুই ছেলে আর কি ব্রেস্ট ফিডিং করে, বুকে দুধ খায়, আর যার কারণেই আমার শরীরে যা খায়, যা ভিটামিন সমস্তটাই ওরাই চুষে নিয়ে নেয়। তো যার কারণে কিন্তু আমার শরীরে এই অবস্থা। তো যাই হোক, ওরা যখন বড় হয়ে যাবে তখন আপনার ঠিক সমস্ত ঠিকই হয়ে যাবে। এখন দিন শুকিয়ে যাচ্ছি, তাতে আমার কোনো আফসোস নেই, ওরা বড় হোক মানুষ হোক, এটাই আর কি। তো যাই হোক, এদিকে ঘর দোর সমস্ত কিছু মোছামুছি করে নিয়ে আসলাম, অত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না। ভালো করে ড্রেসিং টেবিল, শোকেস সমস্ত কিছু কিন্তু মুছে নিয়েছি। আর এখন চলে আসলাম কলে। তো এদিকে দেখো পাপোশগুলো ধুয়ে দিলাম। পাপোশগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, আর এইগুলো হচ্ছে লাইট কালারে না পাপোশগুলো, তো সেই জন্য নোংরাটা আরও বেশি বোঝা যায়, মানে আকাশি কালার, কালারটা হালকা, যার কারণে একটুখানি নোংরা হলেই কিন্তু বেশি বোঝা যায়। তো যাই হোক, এদিকে হচ্ছে পাপোশগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে তারপরে মশারিটা ধুয়ে দেবো। আমি কিন্তু সকালবেলা একবার স্নান করে রান্না করেছি, তারপরে এত গরম লাগছে আর পুতুল টুতুলগুলো ধোয়াতে আমার শরীর একদম ভিজে গেছে, তো আবারও স্নান করেছি। আজকে মোটমাট কয়বার স্নান করেছি জানো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তিনবার, আবার একবার সন্ধ্যার দিকে। আর আজকে এত গরম দিয়েছে, অত্যাধিক গরম দিয়েছে, তোমরা মানে ভাবতেই পারবে না। তো মনে হচ্ছে কি বলবো, মানে গরমটা বোধহয় আমাদের এখানে সব থেকে বেশি দিয়েছে। কিন্তু দেখো আমাদের এখানে যদি এত গরম হয় তাহলে কলকাতার ওদিকে কীরকম গরম। তো যাই হোক, ফ্যান ছাড়া একটুকু থাকা যাচ্ছে না, আর সিলিং ফ্যানের হাওয়া তো একদমই শরীরে লাগেই না। মনে হয় মনে হয় যে টেবিল ফ্যানের হাওয়ার সামনে সবসময় চব্বিশ ঘন্টা বসে থাকি। তো যাই হোক বন্ধুরা, আর তার মধ্যে কি বলতো, আমাদের হচ্ছে টিনের বাড়ি, আর টিনের বাড়িতে গরমটা আরও বেশি, মানে টিনগুলো হিট হয় এবং ওগুলোতে আরও বেশি গরম লাগে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাপোশগুলো ভালো করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। তারপরে হচ্ছে কিছু হচ্ছে বোতল টোতলগুলোতে জল ভরে রাখবো, আর তারপরে হচ্ছে মশারিটা ধুয়ে দেবো। এইভাবে আর কি কাজগুলো করছি। আর এদিকে কিন্তু ছোটো ছেলেটা এখনও ঘুমাচ্ছে, তো ভাগ্যিস ও ঘুমাচ্ছে, আর যদি উঠে যেত তাহলে আমাদের আমার কাজে আরও বারোটা বেজে যেত। কারণ
দেখো কত জামা কাপড় ধুলাম, আর কতগুলো পুতুল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পুতুল ধুয়ে দিলাম, আরও আছে এগুলো ধোবো না। এদিকে ঘরে পুচকুর জলের বোতল নিয়ে আসলাম, ঘর তো সমস্ত কিছু ভালো করে মুছলাম। আমার শরীর আর দিচ্ছে না। রান্না করে তারপরে সমস্ত কাজ না দিচ্ছে না। দেখো ঘরটা এখন ফ্রেশ লাগছে, ইস কি শান্তি ঘরটাতে। তো এইভাবে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে ঘর টর ঝাড়াঝাড়ি করে মুছে নিয়েছি। এখন এই মাত্র আবার স্নান করলাম, সকালবেলা স্নান দান করে রান্না করলাম। উফ, কোমরটা প্রচণ্ড ব্যথা করতে, পুতুলগুলো এত ভারী, ভেজানোর পরে না মনে হয় একদম ওয়েটটা একদম বেড়ে যায়। ওগুলো আমি বরকে বলেছিলাম যে একটুখানি ধুয়ে দিও, মানে সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আমি বললাম একটু ধুয়ে দিও, তো ও একটু বাইরে গেছে, আসতে হয়তো বা অনেকটা লেট হবে, তো ও আসতে তো অনেক লেট হবে, তো সেই জন্য ভাবলাম যে না এতটুকু বেলাতে যতটুকু শুকায় আর কি, না শুকালে না ওগুলো পুতুলগুলো দেখলে বাজে গন্ধ করে। তো আমি ধুয়ে দিলাম, জামা কাপড় ধুলাম আরও অনেক। আমার শরীরের অবস্থা একদম কাহিল, মনে হচ্ছে এখন শুয়ে পড়ি, কিন্তু শুয়ে উপায় নেই। এখন সাড়ে এগারোটা বাজে, ছোটোটাকে এখন তুলতে হবে, ইচ্ছে করেই জোর করে তুলতে হবে, নাহলে দুপুরে ঘুমাবে না। ওকে একটু খাওয়াবো, খাইয়ে একটু বাইরে নিয়ে যাব, যাতে করে বারোটা সাড়ে বারোটার দিকে ওকে স্নান করে যখন খাওয়াবো তখন ঠিকঠাক থাকে আর কি। তো যাই হোক বন্ধুরা, আপাতত আমি হাঁপাচ্ছি, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এখন একটুখানি ঠান্ডা জল খাবো। মুখের মধ্যে ক্রিম ক্রুম দিতে কিচ্ছু ইচ্ছে করে না। অনেকেই আমাকে অনেক অনেকবার কমেন্ট করো যে মিতু অন্ততপক্ষে মালা বা কানের পরো। আমার কি হয় জানো বন্ধুরা, মালা কানের পরলে, আমি যদি মালা পরি আমার গলাটা আর গলার অবস্থায় থাকবে না। এমনিতে তো গরমের দিনে একটা ঘামাচি ওঠার প্রবলেম প্রত্যেকেরই থাকে, কিন্তু তারপরে যদি আমি মালা পরি, আমার তো গরমের দিন বলো ঠান্ডার দিন বলো, যে কোনো সময় মালা পরলে এই জায়গাগুলো একদম পুরো মানে একদম কী বলবো একদম বিদিকিচ্ছা অবস্থা হয়ে যায়, মনে হয় ঘামাচি, তারপর কীরকম যেন একটা চুলকানি অবস্থা, একদম পুরো ঘা ঘায়ের মতো হয়ে যায়। যার কারণে কিন্তু আমি মালা পরি না। শুধু যে বিয়ের পর থেকেই প্রবলেম না, আমার মেয়েবেলার থেকে আমি গলার মধ্যে মালা পরতে পারি না। যদি কোনো অকেশন পারপাস এক ঘন্টা দুই ঘন্টার জন্য পরলাম, তবুও আমার উঠে যাবে এই জায়গাগুলো দিয়ে। আমি এই দুঃখে মালা পরি না। আমার কি মালা নেই বন্ধুরা? আমারও মালা আছে, কিন্তু আমি পরতে পারি না শুধুমাত্র এই কারণে। এই জায়গাগুলো একদম পুরো শেষ হয়ে যাবে। এমনিতেই দেখো একটু হালকা হালকা ঘামাচির মতো শুরু হয়ে গেছে, মালা পরলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর কানের কথা, আমার মনে হয় কানের পরলে আমার বেশি গরম লাগবে। আর তার মধ্যে আমার বড় ছেলে পুরো কান পরলে, কানের পরলে টানে কানে, তো যার কারণে আমি কানে পরতে পারি না। তো এই আর কি বন্ধুরা, চলো এই মতো স্নান দান করে আসলাম। খিদে প্রচুর পেয়েছে, কিন্তু এখন যদি আমি ভাত খাই দুপুরে ভাত খেতে পারবো না, এক ফোঁটা খেতে পারবো না। এখন সাড়ে এগারোটা বাজে তো, আর দুপুরে না খেতে পারলে ভালো লাগে না, দুপুরেই খাওয়াটা খাবো। তো চলো, আজকে সেন্টারও নেই, সেন্টার আনবে, খিচুড়ি দিবে, খিচুড়িটা খাবো, কিন্তু সেন্টার নেই। উফ কী অবস্থা আমার আজকে, মনে হচ্ছে আমাকে আরও বেশি শুকনা শুকনা, তাই না? তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে হরলিক্স খেতে। তোমাদের দাদাভাই বলে যে তোমাকে হরলিক্স এনে দিয়ে কী লাভ, কারণ তুমি ওই আনবে না, বেকার ঘরের মধ্যে পড়ে থাকবে, নষ্ট হবে, তার থেকে এনে দিব না। তো আমি বলেছিলাম হরলিক্স আমার দিদা একটা দিয়েছিল, তখন গিয়েছিলাম যখন, তখন দিয়েছিল, তখন খেয়েছিলাম। হরলিক্সটা অতটাও খারাপ লাগে না, বাকি ওষুধ টষুধ খেতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে। যেমন ভিটামিন ফাইল টাইল এনে দেয় না, ওগুলো খেতে ইচ্ছে করে না আমার। তো এই আর কি। চলো, আমার কাহিল লাগতেছে আমাকে। হ্যাঁ, কেউ যদি একটুখানি বলে যে তুমি এক ঘন্টা ঘুমাও, আমি যে কি শান্তি পাবো বন্ধুরা, কিন্তু উপায় নেই। চলো, তোমাদের সাথে অনেকক্ষণ বক বক করে লাগলাম, এখন আপাতত কাজ খাবার করি। ছেলেগুলোকে স্নান করাতে হবে, এক এক করে খাওয়াতে হবে, আবার ওদের খাওয়ার পরে ওগুলো বাসন ধুতে হবে, কাজের শেষ নেই।
যাই হোক বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে তোমরা অনেকেই বলতে যে মিতুর আসলে শরীর খুব খারাপ, দেখে বোঝা যাচ্ছে, বোঝা যায় ভিডিওতে সবসময় যেভাবে দেখো তোমরা সবসময় মানে একটা রোগা রোগা শরীর, একটা ছাপ, মানে বোঝাই যায় যে ওর শরীর হয়তো বা দুর্বল কতটা, চলতে পারে না, হাঁপিয়ে যায়। তো এই সমস্যাগুলো দেখে আমার মনে হলো যে না, একটু ডাক্তার দেখাই। তো কারণ তোমরা সবসময় বলতে, তা আমারও, তোমরাও বলতে, প্লাস আমারও একটু মনের মধ্যে এসে যে না, একটু টেস্ট করানো দরকার আছে, দেখি কী অবস্থা আছে ওর শরীরটা। তো এমনি নর্মাল যে টেস্টগুলো হয়, ধরে নাও ওই ব্লাড, দেখি ব্লাডটা হিমোগ্লোবিন কমছে কি না, সুগার, থাইরয়েড এগুলো তো আছেই। নর্মাল একটা টেস্ট চেক টেস্ট করতে গেলে এগুলো করাই যায়, এগুলো করতে তো আর কোনো অসুবিধা নেই। তো বাকি তো হিমোগ্লোবিন তো একটু কম আছে, আর তোমার সুগার, থাইরয়েড আরও যে যা যা হয়, বিপি, এগুলো সব মোটামুটি নর্মালই আছে। যেটা বললো যে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এবার যেহেতু ব্রেস্ট ফিডিং হয়, সেই ক্ষেত্রে শরীরে একটু দুর্বল থাকাটাই স্বাভাবিক। তারপরেও কিছু মানে একই কথা বললো ডাক্তারও যে প্রোটিন, ভিটামিন খাওয়া, তো এটাই। এবার আমি দেখি, আমি ডাক্তারবাবু কিছু মেডিসিন দিল, তো সেই মেডিসিনগুলো নিয়ে আসবো। আর শরীর তো ওর পুরোই দুর্বল এখন, সেটা তো তোমরা দেখতে দেখে বুঝতেই পারো। তো তার জন্য কিছু মেডিসিন দিয়েছে। তো এই হচ্ছে বিষয়। সেরকম কিছু সমস্যা নেই, শুধু যেটা হয় এখন স্বাভাবিক সেটাই। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।